আসসালামু আলাইকুম। আসছিলাম একটা সেকশনের ফিউজ লাগানোর জন্য, কিন্তু এখানে এই সেকশনের আওতায় এটা একটা ফল্ট, যার কারণে এই সেকশন বারবার খালি কেটে যেত। এখন এটা টাইম হয়তো করছিল কোনো ঠিকাদার কিংবা আমাদেরই কোনো লাইনম্যান ভাই অথবা কোনো টেকনিশিয়ান, হয়তো যে কোনো কারণবশত এই টাইং ইনসুলেটরের উপর থেকে নিচে নেমে গেছে। তার কি দৌড় দেবো নাকি?
না দৌড় দেবেন, দৌড় দিলে আপনি নাক হয়ে যাইবে না। সারে যদি বেশি টেনশন নাই,
না, টেনশন বেশি নেই,
ওই গাড়ি বাজা দেবেন হালা ফালা ওইটা ঠেলিয়া। আর দেখেন ওইটা ওই পোলটা তো ওরকম বেহা হয়েছে, তো ওইটা ঘুরে দেন তো ঘুমে ঘুরে
না
বললে কি না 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 অত বেহা হবে।
থাক থাক, এমনি থাক।
আপনি ওই গাড়ি বাজা দেন,
তো এইখানে দেখেন এই যে স্পট পরে কি অবস্থা, এখানে বারবার ফ্লাশিং হওয়ার কারণে স্পট পড়ে গেছে। তখন এটা আমরা আবার নতুন করে টাইম করে দিব। আল্লাহ ভরসা, ইনসুলেটরটা ভালো থাকলে হয়। এই অল্প একটু সমস্যার কারণে কত গ্রাহক ভোগান্তি।
ওই উপর বাজান, এই পাশে গাড়ি বাজান, এই তারা কোনো পড়বে না, কোনো টাইম
দাঁড়ান দাঁড়ান, গাড়ি বাজাইতে হইলে
ছাড়লেন কা
তার যদি ওই পাশে পড়ে দেয়,
আর পড়বে না, তার কেমনি বুঝেন না কা। ওটা তার দেন কা, ওরা না
আরে বোঝেন না, এই যে এটা যদি ওখানে রাহি যদি পড়ে যায়,
পড়বে না। এই পাশে দেন।
এবার
হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দর, ও তারা কোনো পড়বে না।
আসলে টাইংয়ের তারও পুরন তার, যার কারণে বাংলা টাইং তার থাকলেই হয় খুঁটির উপরে।
প্যাঁচ দেন, অন্য প্যাঁচ দেন, হ্যাঁ গলায় প্যাঁচ দেন, গলায় গলায় দেন।
এই টাইংটা ওই পাশ দিয়ে করার দরকার ছিল আগের বার, যেহেতু এই টু ফিটিংস
আর কুটি আছে এদিকে, বুঝছেন?
খুঁটি হেলার কারণে গেছে।
হ্যাঁ কুটি তো
এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেল, ভিজে গেলাম।
আমি বাঁকা হয়েছে একটু, এই জন্য এটা সুর বাসা সবসময়
আল্লাহ ভরসা, আর হবে না,
মানে সুন্দর। আরো আর মতো ফোন তো গল্প কিছু।
কাজ শেষ। তো এইটুকু সমস্যার কারণে কতগুলো গ্রাহক বন্ধ ছিল কালকে থেকে, কাজ শেষ, এখন নামবো।